Hello everyone, welcome to my daily blog. ঘুম থেকে উঠেই খুব সুন্দর একটা সকাল আল্লাহর অশেষ রহমতে দেখার সৌভাগ্য হয়েছে। তারপর ঘুম থেকে উঠেই তাজা তাজা মিষ্টি মিষ্টি গাছগুলোকে একটু পানি দিয়ে দিলাম। পানি দিতে দিতে ভাবছিলাম গাছগুলো দেখতে দেখতে খুব সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে, ঠিক যেমন সন্তানের মতো। যাই হোক, গাছপালাতে পানি দিয়ে আমার নাস্তাটা রেডি করে নিয়েছি। এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে গত রাতে কিছু জিনিসপত্র আনা হয়েছিল, সেগুলোকে গোছগাছ করার পালা রেখে দিয়েছিলাম যে যখন সকাল হবে তখনই কাজগুলো করব। এই যে দেখতে পাচ্ছেন, গোছগাছ করে নিচ্ছি, তারপর আস্তে আস্তে রান্না চড়িয়ে দেব। এর মাঝে কিছু কথা বলিনি। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার কোনো বস নেই, কোনো পাঞ্চ টাইম নেই, কিন্তু তবুও আপনাকে নিজের উদ্যোগে, নিজের তাগিদে, নিজে নিজের ইনকাম করার যে তাগিদ আছে সেই তাগিদে সময় মতো ভিডিও আপলোড করতে হবে, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে, সেটিংস বুঝতে হবে, আরও কত কী। যাই হোক, এটা আমার ডিমের ঝুড়ি। আপুদেরকে দেখি কত সুন্দর সুন্দর এগ হোল্ডার ইউজ করতে। আমারও একটা ইচ্ছা আছে খুব সুন্দর একটা এগ হোল্ডার নিয়ে নেব। আপাতত এটাই আমার এগ হোল্ডার। তো যাই হোক, গল্প করতে করতে যেই ফেসবুক নিয়ে কথা বলছিলাম, আমার মাঝে মাঝে খুব অবাক লাগে। কোনো বস নেই, কোনো পাঞ্চ টাইম নেই, কিছু নেই, কিন্তু তবুও আমরা কিন্তু কিসের তাগিদে, কিসের ভয়ে সময় মতো একদম ভিডিও আপলোড করছি, অ্যাক্টিভ থাকছি, একে অপরের কমেন্ট বক্সে গিয়ে ঘুরে আসছি। কিসের আশায়? কিছু করব, ঘরে বসে কিছু করার উদ্দেশ্যে। কিন্তু তখন খুব অবাক লাগে আমার যখন আমি ফেসবুক বা সামনাসামনি দেখি বা শুনি অ্যাকচুয়ালি টাকা ইনকামটাই মুখ্য বিষয় নয়, ভালোবাসাটাই মুখ্য বিষয়। আমার আসলে আমি জানি না আমার এই কথাটা শুনে কার খারাপ লাগবে, কিন্তু আমি এইটুকু জানি যে এই যে টাইম টেবিল মেনটেন করা, অনেক সময় দেখা গেছে আজকে ভালো লাগছে না শরীরটা, কিন্তু তবুও ভিডিও মেক করতে হবে, তবুও ভিডিওটা এডিট করতে হবে এবং টাইম টু টাইম পোস্ট করতে হবে। এত কিছু কেন করছেন? এত কিছু কেন করছেন? অবশ্যই কোনো একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। তো এই সব কিছুর উদ্দেশ্য তো একটাই যে আমি এখান থেকে আর্ন করব। তো যারা কিনা বলেন যে বলে যে ভালোবাসাটা হচ্ছে মূল, টাকাটা ইনকামটা মূল না, আমার আসলে ব্যাপারটা অনেক হাসি পায়। তো এই যে এই জন্যই বলছিলাম যে আসলে আমরা কেন এত, অনেক সময় শরীরটাও খারাপ লাগে, ভালো লাগে না, কিন্তু তারপরেও কিন্তু আমরা ভিডিও মেক করে যাচ্ছি, এডিট করে যাচ্ছি, টাইম টু টাইম পোস্ট করছি। এবং অনেক সময় ভালো লাগে না যে বাচ্চার পড়া আছে, ঘরের কাজ আছে, এখন আমি মোবাইল নিয়ে বসে থাকবো, কিন্তু তবু কিন্তু থাকছি সফল হওয়ার উদ্দেশ্যে। তো এইটুকু গল্প করতে করতে রান্না শেষ।